ভেরিগেটেড জামরুল আমার এখন 50 টাকায় পেয়ে যাবে।
পিঙ্ক জামরুল কীরকম?
এগুলো 30 টাকা। দোকান দেখাবো 80 টাকার চারা, এগুলো এখন 450 টাকা করে রেট আছে।
500। কীরকম দাম রাখছেন এগুলো?
140 টাকা।
140 টাকা। ননি
ননি আছে এখানে 10 টাকা থেকে স্টার্টিং আছে চারা। এগুলো মিশাইল জামরুল 200 টাকা।
এগুলো
এগুলো 35 টাকা করে বড় গাছ রয়েছে।
35 টাকা।
এই রেড বাতাবির দাম রেখেছি 70 টাকা। আচ্ছা, এখানে রেড ডায়মন্ড আছে 40 টাকা।
হ্যাঁ,
তারপরে এখানে আপনার অল টাইম কাঁঠাল আছে, এগুলো 50 টাকা বড় গাছ ম্যাচিওর।
50 টাকা,
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজের দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নম্বরে।
চারা আমার কাছে যখন আমার কাছে স্টক ছিল আমি 10 টাকা করে দিয়েছি।
10 টাকা করে দিয়েছে।
হ্যাঁ, 10 টাকা করে।
আর এখন স্টক নেই।
না, এখন স্টক নেই এই মুহূর্তে।
ওকে, আবার কদিন বাদে হবে। এটা কি ভ্যারিকেটের জামরুল নাকি?
আবার কিছুদিন। হ্যাঁ, ভেরিকেটেড জামরুল ফল ধরেছে, এবার গরমে অনেক ফল ঝরে গেছে, প্রচুর ফল হয়েছিল।
ফল ঝরে গেছে। হ্যাঁ, ভ্যারিকেটের জামরুল কীরকম রেট রাখছে?
ভেরিকেটেড জামরুল আমার এখন চারা আবার বাঁধবো, তো চারা বাঁধলে 50 টাকায় পেয়ে যাবে।
স্যার আমার তো 50 টাকায় পেয়ে যাবে। ওকে, এগুলো
এগুলো মিশরীয় মালটা আছে,
কীরকম দাম রাখছেন এগুলো?
এগুলো 60 টাকা।
60 টাকা।
এই যে চারা, এগুলো পুরোনো চারা আছে সব, এই গ্রাফটিং পেপার সব খোলা, প্রত্যেকটা গাছে সব পুরোনো চারা, পুরোনো চারা।
ওকে, হ্যাঁ, সব পুরোনো চারা। আর এই যে একটা জামরুল দেখতে পাচ্ছি, এটা কি জামরুল আছে?
এটা পিঙ্ক জামরুল,
পিঙ্ক জামরুল। কীরকম দাম রাখছেন এগুলো?
এগুলো 30 টাকা,
30 টাকা। ওকে, তো বন্ধুরা আমি আরও আপনাদের দেখাচ্ছি। থাই কদবেল কীরকম দাম রাখছেন?
ওগুলো 70 টাকা।
70 টাকা। আর এই বড় গাছগুলো
এর মধ্যে যে পাকিস্তানি কমলা আছে, থাই টু মালটা আছে আপনার, থাই টু অরেঞ্জ আছে, বড় বড় সব গাছ, এগুলো 450 টাকা করে।
450।
হ্যাঁ, আর এই দার্জিলিং জায়েন্টের যে বড় গাছ বলছিলাম, এই যে দেখুন গাছটা বড় প্যাকেটে রয়েছে, এটা অনলাইন কুরিয়ার তো হবে না, এগুলো এসে নিয়ে যেতে হবে যে গাছ, এগুলো 350 টাকা করে দাম।
হ্যাঁ, এগুলো এসে নিয়ে যেতে হবে। হ্যাঁ, ওকে। বেসিক্যালি আপনি যেটা যেটা হচ্ছে অনলাইনে আপনার কাছে খুব সুন্দর মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছোটো গাছ, ছোটো প্যাকেটে ছোটো গাছ নিলে অনলাইনে সুবিধা হয়, তাদের সুবিধা বলতে কুরিয়ার চার্জটা কম পড়বে, আর নাহলে এটা এখন ভলিউম দিয়ে ওয়েট দিয়ে অনেক পড়ে যাবে, 2 কেজির মালে 5 কেজির টাকা খরচা হয়ে যাবে।
সুবিধা হয়, কুরিয়ার চার্জ কম পড়ে, অনেক পড়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, অ্যাকচুয়ালি এটা একটা ছাদের উপরে একটা নার্সারি, যে বলবো না যে বিশাল বড় একটা নার্সারি, বাট এই নার্সারিটা কিন্তু সত্যি সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি আপনাদের নার্সারি ডেকোরেশনটা দেখাচ্ছি, মানে প্ল্যানিংটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি কী হচ্ছে বর্তমানে প্রচুর লোকের প্রচুর সমস্যা হচ্ছে, যাতে মানে এই সমস্যার সমাধান করতে পারে, মানে এই কারণেই বলছি যে সঠিক ভ্যারাইটিটা যাতে পান তার জন্যই কিন্তু আপনাদের কলকাতা শহরের বুকে কিন্তু একটা নার্সারি, ঠিক আছে। এই নার্সারি এটা কিন্তু একটা হওয়া দরকার আছে, কারণ হচ্ছে কি সবাইকে দূর দূরান্ত থেকে গিয়ে কিন্তু বেশি দাম দিয়ে কিনে আনতে হয়। সেই প্রবলেমটা কিন্তু দাদার এখানে আসলে অনেকটাই আশা করছি অনেকটা সলভ হবে, কারণ দাদা যতটা সম্ভব একটু রিজনেবল প্রাইস কিন্তু নিচ্ছেন। তো চলুন, দাদার আরও একটা স্টক আছে তাই তো?
এখানে এখনো কিছু স্টক আছে, এগুলো রেড হাইব্রিড জাবটেকা গাছ, দেখুন এগুলো সব পুরোনো চারা,
ওকে, দেখান একটু। ওকে, কীরকম দাম আছে?
এগুলো 600 টাকা করে দাম রেখেছে। এরকম
600 টাকা করে দাম আছে। ফল ধরবে কতদিনে?
এখনো 1.5 বছর সময় লাগবে, 1.5 বছর সময়।
এখন 1.5 বছর সময় লাগে।
এখানে ডালহরি চাম্পা, বালি চাম্পা, তারপরে বেল চম্পা, সব বড় বড় গাছ রয়েছে।
ওকে, এগুলো কীরকম দাম আছে?
এগুলো 450 টাকা করে।
450 টাকা করে।
এরপর এখানে ডেকোপন দেখাবো 80 টাকার চারা। এই যে ডেকোপন 80 টাকার চারা।
ডেকোপন 80 টাকা। ওকে, আর কি ভ্যারাইটি আছে?
এই এখানে ব্ল্যাক সুরিনাম চেরি আছে।
ব্ল্যাক সুরিনাম চেরি,
দেখুন গাছের হাইট দেখুন, সব বড় গাছ।
প্রচুর। ও হ্যাঁ, প্রায় 4 ফুটের কাছাকাছি হাইট, অনেক বড় গাছ।
সব বড় গাছ।
এরকম দাম রাখছেন এগুলো?
এগুলো 500 টাকা দাম রেখেছি।
500 টাকা।
এখানে কস্তুরি ম্যাঙ্গো আছে, তার সাথে জোরের গাছ।
ওকে,
এগুলো একটু রেট বেশি আছে এখন মার্কেটে, এগুলো এখন 450 টাকা করে রেট আছে।
450 টাকা।
গ্রাফটিং হলে হ্যাঁ কস্তুরিতে এই গাছে ফল হবে, 2 বছর সময় লাগবে।
কস্তুরিতে ফল হয়, ব্ল্যাকস্টোনটাই হয় না। ওকে, ব্ল্যাকস্টোনটাই হয় না, না একদম
না, ব্ল্যাকস্টোনে ফল হয় না, এটা গ্যারান্টির সাথে ফল হবে।
একদম। তো বন্ধুরা দেখুন, আরেকটা জিনিস দেখাই আপনাদের। দেখুন কি সুন্দর আঙুর ধরেছে, দেখুন
আমার প্রত্যেকটা ভ্যারাইটিতে আঙুর ছিল।
প্রত্যেকটা ভ্যারাইটিতে আঙুর ছিল।
হ্যাঁ, প্রত্যেকটা ভ্যারাইটিতে।
আপনাদের তুলে ধরার চেষ্টা করছি যতটা সম্ভব, কিন্তু মানে অ্যাকচুয়ালি আঙুরের এই আঙুর তোলাটা ক্যামেরাতে খুবই কঠিন কাজ একটা।
হ্যাঁ,
তো চলুন আমি আরও কিছু দাদার এই নার্সারির আরও কিছু পার্ট যেটা বলে মানে সেই জায়গাটা আমি আপনাদের দেখাই, দেখালে বুঝতে পারবেন দাদা কত কোয়ালিটিটা মেনটেন করে, ঠিক আছে? মানে কোয়ান্টিটি থেকে কোয়ালিটি মেনটেন করাটা হচ্ছে সবথেকে বড় জিনিস যেটা দাদা মেনটেন করে। চলুন আরও দেখাচ্ছি আপনাদের। তো দাদা এগুলো কী গাছ আছে বলুন এবার?
এগুলো তাইওয়ান রেড আছে
তাইওয়ান রেড, কীরকম দাম রাখছেন এগুলো?
140 টাকা।
140 টাকা। ননি
ননি আছে এখানে 10 টাকা থেকে স্টার্টিং আছে চারা।
10 টাকা থেকে স্টার্টিং।
10 টাকা থেকে।
ওকে, আর এগুলো 200 টাকা।
এগুলো মিশাইল জামরুল 200 টাকা, 200 টাকা মিশাইল জামরুল, বড় গাছ।
ওকে, তারপরে
এখানে রয়েছে সবেদা, কালাপাতি সবেদা, এগুলো 35 টাকা করে বড় গাছ রয়েছে, 35 টাকা করে।
ওকে 35 টাকা করে।
এখানে রেড বাতাবি রয়েছে, এই রেড বাতাবির দাম রেখেছি 70 টাকা করে, 70 টাকা করে।
70 টাকা করে।
ওখানে ভুটানি কমলা আছে, ওগুলো 150 টাকা করে বড় গাছ। এখানে আছে আফ্রিকান ইয়েলো মালটা 2, এগুলোর দাম রেখেছি 180 করে বেচতাম, এখন 120 করে।
আর এটা
হ্যাঁ, অফারে রয়েছে।
120 করে,
ওখানে আফ্রিকান ইয়েলো মালটা 1টা রয়েছে, ওটাও সেম রেট আছে 120।
120 করে।
এখানে ভিয়েতনামের বড় চারা আছে, এই মুহূর্তে 80 টাকা রেট রেখেছি।
ওকে,
আচ্ছা, এখানে রেড ডায়মন্ড আছে 40 টাকা।
একদম।
এখানে আপনার BN7 আছে, BN7 যেটা জোরের চারা আছে ওটা 300 টাকা, আর গ্রাফটিং নিলে আপনার 250 টাকা।
250 টাকা। নেক্সট
এখানে আছে হানি ডিউ আছে, তারপরে আপনার প্রচুর আমের ভ্যারাইটি আছে, সব পরপর এ করা আছে ট্যাগিং। এখানে আলফানসো আছে, তারপরে আপনার
এগুলো কি সব নিজে বাঁধা?
নিজে বাঁধা কিছু কিনাও হয়, কেননা সবাই পুরো যদি বলে যে আমি একা বাঁধি, ওটা হয় না, অসম্ভব হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, অসম্ভব না
এখানে সব রকম মোটামুটি রয়েছে। জোরের চারা আমি ম্যাক্সিমাম রাখি, ম্যাক্সিমাম জোরের চারা।
ম্যাক্সিমাম। আমের চারার রেট কত থেকে শুরু আপনার কাছে?
আমার কাছে স্টার্টিং হচ্ছে 30 টাকাতে। হ্যাঁ, 30 টাকা All time, All time.
30 টাকা থেকে শুরু। কী আম? All time. Katimoni
Katimoni যদি গ্রাফটিং নেয়, আমার গ্রাফটিংয়ের ম্যাচিওর চারা রয়েছে, ওগুলো 60 টাকা। আর যেগুলো জোরের আছে বোল ধরা চারা রয়েছে, ওগুলো 120 টাকা।
60 টাকা, 120 টাকা। ওকে, তো দেখুন বন্ধুরা, কলকাতার বুকে একটা নার্সারির সন্ধান পাওয়া সত্যি খুব চাপের, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে নার্সারিতে নিজে গাছ তৈরি করে, এটাও একটা বিশাল ব্যাপার। তো মোটামুটি আপনাদের সমস্ত আর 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 কি ভ্যারাইটি আছে দেখান একটু।
এখানে কলকাতা পাতি আছে 25 টাকা।
হ্যাঁ, ওকে,
তারপরে এখানে আপনার অল টাইম কাঁঠাল আছে, এগুলো 50 টাকা, বড় গাছ, ম্যাচিওর গাছ।
50 টাকা। হ্যাঁ,
ওখানে পিঙ্ক কাঁঠাল আছে, একটুকুনি ক্যামেরায় দেখিয়ে দিন।
পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ, পিঙ্ক কাঁঠালের সব বড় চারা রয়েছে, বড় বস্তা প্যাকেটে।
হ্যাঁ,
এগুলো এই মুহূর্তে এখন পিঙ্ক কাঁঠালের মার্কেট চড়া রয়েছে, আমি এগুলো 65 টাকা করে দিয়ে দেবো। হ্যাঁ, 65 টাকা।
65 টাকা করে।
এখানে গৌরমতি আম আছে, দেখুন এই চারাটা কতটা পুরনো চারা, দেখুন, দেখলেই বুঝতে পারবেন এটা জোরের চারা, জোরের চারা।
হ্যাঁ, জোরের চারা
এই পুরনো চারা আমি 250 টাকা বেচছি, এই মুহূর্তে মার্কেটে আরও বেশি রেট আছে।
250 টাকা। হ্যাঁ, গৌরমতির দাম আছে।
এখানে আছে আপনার ব্যানানা সবেদা, ব্যানানা না এটা, হ্যাঁ ব্যানানা সবেদার দেখুন কত বড় গাছ।
কত দাম রাখছেন?
এগুলো আমার স্টার্টিং হচ্ছে 100 টাকা থেকে আছে স্টার্টিং। এবার বড় গাছগুলো রেট 200 টাকা করে আছে।
200 টাকা।
ব্যানানাটার রেট বেশি আছে মার্কেটে, কিছু কিছু এর মধ্যে ফল ধরা গাছও রয়েছে, পেয়ে যাবেন, সেগুলো বেছে নিতে হবে।
হ্যাঁ, ফলধারা গাছে। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে মানে কলকাতার বুকে দাঁড়িয়ে এইরকম মানে মাল পাওয়া, এটাও একটা ব্যাপার না, চারটিখানি কথা না।
এখানে 4 কেজি রয়েছে,
4 কেজি কীরকম দাম রাখছে?
4 কেজি দেখুন ম্যাচিওর গাছ সব, দুটো করে ব্রাঞ্চ আছে, কোনোটা তিনটে কোনোটা একটা।
হুম,
এগুলো 180 টাকা করে দাম রেখেছি, পুরোনো গাছ।
180 টাকা।
যে এই বছরের সদ্য গ্রাফটিংয়ের গাছ দিচ্ছি না, দিলে গাছ মরে যাবে।
একদম।
এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, এই বেডটা পুরোটা ছোট বড় সব রকম আছে। প্রথমে এই সাইডেরটা রয়েছে 80 টাকা, এগুলো 120 টাকা। এখানে কিছু রয়েছে রেড পালমারের গ্রাফটিংয়ের চারা, ব্রাঞ্চ আলা আছে, ব্রাঞ্চ ছাড়াও আছে, এগুলো 120 টাকা দাম রেখেছি গড়।
হুম,
এখানে বাড়ি ফোরের বড় গাছ আছে ম্যাচিওর চারা, এগুলো এই মুহূর্তে 150 টাকা দাম রেখেছি।
ওকে।
এখানে কেশর ম্যাঙ্গো আছে, জোরের আছে, গ্রাফটিং আছে, দু রকম আছে।
হুম, কীরকম দাম রাখছেন কেশর ম্যাঙ্গো?
এই যে এটা হচ্ছে গ্রাফটিংয়ের চারা, এই গ্রাফটিংটা পুরো মিশে গেছে।
হ্যাঁ, একদম।
এই গাছে সব বলছিল, এই বছর এই ওয়েদারে খারাপের জন্য সব পড়ে গেছে।
ও হ্যাঁ, কীরকম দাম রাখছেন কেশর ম্যাঙ্গো?
কেশর ম্যাঙ্গো এটা নিলে 170 টাকা পড়বে।
70 টাকা। রেট ঠিকই আছে অন্যান্য জায়গাতে।
এখানে এগুলো সিডলেস লিচু, হ্যাঁ
সেটা কীরকম দাম রাখছেন?
গাছগুলো একটু দেখিয়ে দিই। এগুলো সিডলেস, এগুলো ছাদ বাগানে হবে।
কীরকম দাম রাখছেন?
এগুলো 110 টাকা দাম রাখছি।
110 টাকা।
ওই পিছনে কিউজাই ম্যাঙ্গো আছে, 140 টাকা রেট।
হ্যাঁ, 140 টাকা। আর আমলকি
আমলকি এগুলো 120 টাকা রেখেছি, বড় গাছ।
বড় গাছ। আর এই যে বড় প্যাকেটের গাছগুলো,
ওগুলো সব ট্যাগ করা আছে, রেডি গাছ আছে ওখানে। যদি কোনো বন্ধু মনে করে যে না আমি বড় রেডি গাছ নেবো, সেই তারা নিতে পারে।
ওকে, কীরকম দাম আছে এগুলো?
ওগুলো 350 টাকা করে দাম রেখেছি, সব পুরনো গাছ।
350 টাকা করে। ওকে, তো বন্ধুরা আমি যতটা সম্ভব সুন্দরভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম কত সুন্দর কলকাতার বুকের একটা নার্সারি। কলকাতার বুকে এরকম নার্সারি জেনারেলি দেখা যায় না। আপনারা যারা যারা মাল কিনতে চান অবশ্যই নার্সারিতে আসুন, দেখুন কেমন কোয়ালিটি।
আর এখানে রেডি প্ল্যানও রয়েছে, যদি কোনো বন্ধু রেডি প্ল্যান নেয় 500 করে।
রেডি প্ল্যান নিতে চাই, হ্যাঁ একদম। তো আসুন, এসে দেখুন, মাল নিন, আর এখানে এসে ভিজিট করুন, অনলাইনে নিতে পারেন, সবই সুবিধা আছে। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।